এখানে প্রশ্নটিতে বলেছে সাতষট্টি ডিগ্রি তিরিশ মিনিট কোণের পূরক কোণের বৃত্তীয় মান কত। তাহলে আমাদের প্রথমে আগে কী করতে হবে, সাতষট্টি ডিগ্রি তিরিশ মিনিটের পূরক কোণটা বের করতে হবে। তাহলে সাতষট্টি ডিগ্রি তিরিশ মিনিট কোণের পূরক কোণ কত হবে? নব্বই ডিগ্রি বিয়োগ সাতষট্টি ডিগ্রি তিরিশ মিনিট। তাহলে এখানে আমরা নব্বই ডিগ্রি থেকে বিয়োগ করতে গেলে এখানে আমরা কী করব, উননব্বই ডিগ্রি তিরিশ সরি ষাট মিনিট বিয়োগ সাতষট্টি ডিগ্রি তিরিশ মিনিট নেব। তাহলে এখানে আমাদের বিয়োগ করলে কত হবে, দুই আর ছয়, আট থেকে ছয় গেলে এখানে হবে দুই, তার মানে দুই ডিগ্রি, ষাট থেকে তিরিশ বাদ দিলে এখানে হচ্ছে তিরিশ ডিগ্রি সরি মিনিট। তাহলে এই এইটাকে আমাদের পূর্ণ সংখ্যায় নিয়ে আসতে হবে। তাহলে পূর্ণ সংখ্যা আনতে গেলে আমরা কী করব, বাইশ ডিগ্রি যোগ তিরিশ বাই ষাট ডিগ্রি। তাহলে এটা ভাঙালে কত হবে, বাইশ যোগ এক বাই দুই ডিগ্রি হয়ে গেল। এবার এটাকে যদি আমরা লসাগু করে দিই তাহলে এখানে কত হবে, দুই, এখানে হবে চুয়াল্লিশ যোগ এক ডিগ্রি, তার মানে এটা কত হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ বাই দুই ডিগ্রি। এবার এই কোণটার আমাদের কি করতে হবে, বৃত্তীয় মান বের করতে হবে। তাহলে অতএব পঁয়তাল্লিশ বাই দুই ডিগ্রি কোণের বৃত্তীয় মান, তাহলে বৃত্তীয় মানটা কী হবে, পঁয়তাল্লিশ বাই দুই, নিচে কত হবে একশো আশি পাই। তাহলে পঁয়তাল্লিশ বাই দুই গুণ এক বাই একশো আশি পাই হয়ে যাবে। তাহলে পঁয়তাল্লিশ দিয়ে কাটলে এটা কত হবে, চার হবে। তার মানে এক বাই আট, এটা গুণ করলে এক বাই আট হবে, পাই হলো, অথবা পাই বাই এইট। এটা হচ্ছে আমাদের পূরক কোণটার বৃত্তীয় মান।